প্রিয় দর্শক সোনালী অতিথির খুঁজে হিলল যুবসংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট সাত জুলাই দু অনুষ্ঠিত হল ঢাকা পল্লবী ডি ব্লক ঈদগাহ মাঠ প্রাঙ্গনে প্রাইম ইউনিভার্সিটির সাথে শহীদবাগ ফর্টি প্লাস মাঠে নেমেছেন শহীদবাগ ফর্টি প্লাস দলে প্রধান আকর্ষণীয় প্লেয়ার প্লেয়ার হলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদ প্রার্থী আমিনুল হক প্রিয় দর্শক মাঠে বিশেষ দর্শক হিসেবে যারা উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও দুই ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ দর্শক হিসেবে উপস্থিত আছেন থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং উপস্থিত আছেন পল্লবীর দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন উপস্থিত আছেন মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এর সাধারণ সম্পাদক আলহাজ মুস্তফা মাস্টার উপস্থিত আছেন ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি ওয়াহিদুজ্জামান সুরহাত উপস্থিত আছেন ছয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আওয়ার ইসলাম তপন উপস্থিত আছেন পল্লবী থানার মহিলা দল সাধারণ সম্পাদিকা সৈয়দা দিলারা ইসলাম বলে প্রিয় দর্শক উক্ত অনুষ্ঠান সার্বিক পরিচালনা আছেন হিল্লোর যুবসংঘ আহ্বায়ক মোহাম্মদ রিয়াস উদ্দিন বাপ্পু ও শহীদ বাগ ফটি প্লাস টিম ম্যানেজিং ডিরেক্টর ইসাহাক শিপন আছেন প্রিয় দর্শক পুরো মাঠে জুড়ে থাকবেন আমাদের সাথে আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টার দীর্ঘদিন পরে মাঠে নেমেছি এটা আমাদের আমার নিজ এলাকায় এই মাঠে অনেক ছোটবেলায় ফুটবল খেলেছি এবং আজকে দীর্ঘদিন পরে আমার যারা সতীর্থ খেলোয়াড় ছিল বাংলাদেশ টিমে যাদের সাথে দীর্ঘদিন ফুটবল খেলেছি একসাথে একসাথে আমরা এখন বয়স হয়ে গেছে আমাদের সবারই ওভার ফচি যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে সোনালি অতীতের খোঁজে খেলল এই টুর্নামেন্টে আমার নিজ নির্বাচনী এলাকা এখানে শত শত হাজার হাজার দর্শক রয়েছে যারা মাঠে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে আমরা আশা করবো যে এইভাবে ছোট ছোটো এলাকাতে আমরা আরও বিস্তৃত করে দিব আমাদের এই ছোট ছোট ফুটবল টুর্নামেন্ট ক্রিকেট অন্যান্য স্পোর্টস এবং আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ আমাদের সন্তানদেরকে মাদক মুক্ত একটি সমাজ করতে চাই এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা শিক্ষার মানকে আর উন্নত করার লক্ষ্য নিয়ে আমরা চেষ্টা করবো যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকেও আমরা স্কুল কলেজগুলোতে তো বাধ্যতামূলক করে দিব যাতে ভবিষ্যতে আমাদের ছেলেরা ডাক্তার ইঞ্জিনিয়ারের পাশাপাশি যাতে একজন খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং আমাদের আজকের এই উপস্থিতিতে আমি অত্যন্ত খুশি এবং আমাদের যারা অর্গানাইজ করেছে তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সুপ্রিয় দর্শক আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি হিল্লোল যুব সংঘের যে আজকে টুর্নামেন্ট সেই টুর্নামেন্ট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার সাথে আজকে আলোচনায় আছেন টুর্নামেন্টে এই যে হিল্লোল এই রিয়াজুদ্দিন পাপু সাহেবের সাথে কথা বলছি আলাইকুম একটু আজকে আমরা এই এই হিল্লোল যুব সংঘের পক্ষ থেকে যে আমরা দেখছি আপনি টুর্নামেন্ট ছেড়েছেন এই বিষয়ে একটু কথা বলেন প্লিজ আমাদের মূল উদ্দেশ্য ছিল নতুনভাবে ভাবে ফুটবলের জাগরণটাকে আমরা আরো চাঙ্গা করার জন্য এই টুর্নামেন্টটা স্টার্ট করেছিলাম প্লাস যারা অতীতে ন্যাশনাল টিমের তারকা প্লেয়ার ওনাদের নিয়ে ওনারা সবাই খেলতেছেন ঢাকা সাহেব খেলবে ঢাকা মহানগর উত্তরের আহবাগ এবং কেন্দ্রীয় কমিটির প্লেয়ার বিষয়ক সম্পাদক আমিনুল হক এই প্রধান অতিথি ছিলেন উদ্বোধনের দিনে আপনি তার টিমে প্লাস টিমে খেলবেন সঙ্গে আলফাজ ভাইও আছেন আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন আলফাজ আহমেদ উনিও খেলতেছেন আরও মিলন ভাই আছেন আর ভালো টিম সবাই ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই খেলতেছে ফাইনাল খেলা সম্ভবত তারিখ আঠারো তারিখ দেওয়া হয়েছে আর আমিনুল হক সাহেব উনি তো অনেক ব্যস্ত থাকেন সম্ভবত আঠারো তারিখ হতে পারে উনি সময় দেয় ধন্যবাদ প্রিয় দর্শক আমরা কথা বলছি প্রিয় দর্শক আমরা কথা বলছি আজকে আমিনুল হক সাহেবের যা টিমে খেলবে সেই টিম প্রধানের সাথে আসসালামু আলাইকুম আজকে শুনেছি আপনার টিমে আমিনুল হক সাহেব খেলবে তো এই বিষয়ে একটু প্লিজ জানতে চাই যে আলহামদুলিল্লাহ জানেন যে আমিনুল ভাই তো সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিলেন এবং যার নেতৃত্বে বাংলাদেশ প্রথম সাফ জয় লাভ করে আমাদের আসলে গর্বের জায়গা আমাদের ভাই এই টুর্নামেন্টের উপদেষ্টা এবং এই টুর্নামেন্ট উদ্বোধন করেছেন উনি তো আমরা খুবই সৌভাগ্যবান বিশেষ করে আমি সৌভাগ্যবান যে আমি এই টিমের ম্যানেজার হিসেবে আজকে খুব গর্ববোধ করছি যে উনি আজকে এই টুর্নামেন্টে

এখন আমরা আবার নতুন করে এটাকে মানে করার জন্য আমরা মানে সবাই জাগ্রত হয়েছি এবং আমাদের সাপোর্টটা হলেন আমাদের আমিনুল সাহেব আমাদের জাতীয় ফুটবলের এক সময় ক্রিয়া জগতের কিং সাহেব খেলতেছে এবং আমাদের ঢাকা মহানগরীর উত্তরের সেই আহ্বায়ক এবং সব সব সামনে সভাপতি এবং ঢাকার ষোলো আছে অভিভাবক মাটি মানুষের নেতা তার নেতৃত্বে খেলা যেহেতু তারেক জিয়ার তারেক আমাদের অ্যাক্টিং সভাপতি তারেকুর রহমান তারেক জিয়ার এই খেলার উদ্বোধনী উদ্বোধনী মাধ্যমে এই খেলার ধারাবাহিকতাই আজকে এই খেলা বর্তমান চলতেছে আমি আলাদ আস্ত মাস্টার সভাপতি দিলুম বিএনপি এবং মুসলিমবাদের সম্পাদক বাজার ব্যবসা সমিতি লিমিটেড রেজিনাম একান্ন ও প্রধান শিক্ষক এই প্রধান শিক্ষক উত্তরপ্রসী আদর্শ বিদ্যাপ আমাদের এখানে করেছিলেন আলফাজ করবেন আছেন আমিনুল হক আমরা একটু সবাই করতালি দিয়ে স্বাগত জানাই আমিনুল ভাইকে আমিনুল ভাই তিনি শতব্যস্ততার মাঝেও মাঠের মানুষ মাঠে ফিরে এসেছেন এবং মাঠের টানেই তিনি আবার স্বরূপে তাকে দেখা যাচ্ছে আমিনুল হক খেলবেন উজ্জ্বল খান খেলবেন চার নম্বর জার্সি পরিত রকিবুল ইসলাম পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুমরাতুল হোসেন মিঠু তিনি সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুরাদ আহমেদ মিলন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাকে টাইগার মিলন বলেও বলা হয় জাহিদ হোসেন রাব্বি ঘরোয়া লীগের পরিচিত গোলরক্ষক এবং তার একই দলে খেলবেন আলফাজ আহমেদ এবং খেলবেন নি এবং একই সঙ্গে আজকে যারা খেলবেন তার অলমোস্ট এইটি পার্সেন্ট জাতীয় দলের সাবেক ফুটবলার তো আপনারা যারা এখনো আশেপাশে ঘোরাফেরা করছেন অনুরোধ করছি কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে এবং আপনাদের সকলকে অনুরোধ করব যে স্টেজের সামনে থেকে কিছুটা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখতে আমিনুল ভাই আজকে খেলবেন তিনি একটু খেলার মোড়েই আছেন সো আপনাদের সকলকে অনুরোধ করবো যে এই এই জিনিসটা একটু মাথায় রাখতে সুপ্রিয় দর্শক আজকের যে টুর্নামেন্ট টুর্নামেন্টের আজকের ম্যাচে যেই প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব সেই ক্লাবে সেই দলে খেলবে জাতীয় দলের সাবেক অধিনায়ক আরমান মিয়া সাবজয়ী দলের সদস্য রকুন্দুজ্জামান কাঞ্চন

এবং একই তার দলে খেলবেন আলফাজ আহমেদ এবং খেলবেন আজকে যারা একই সঙ্গে তার অলমোস্ট এইটি পার্সেন্ট জাতীয় দলের সাবেক ফুটবলার তো আপনারা যারা এখনো আশেপাশে ঘোরাফেরা করছেন অনুরোধ করছি কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে এবং আপনাদের সকলকে অনুরোধ করব যে স্টেজের সামনে থেকে কিছুটা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখতে আবিদুল ভাই আজকে খেলবেন তিনি একটু খেলার মোড়েই আছেন সো আপনাদের সকলকে অনুরোধ করব যে এই এই জিনিসটা একটু মাথায় রাখতে শুভ দর্শক আজকের যে টুর্নামেন্ট টুর্নামেন্টের আজকের ম্যাচে যেই প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব সেই ক্লাবের সেই দলে খেলবেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মারমান মিয়া সাব্বই দলে সরাসরি রক্ষণ জামান কাঞ্চন ফয়েজ মনি টেটো বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার মাম্মদ মিয়া খেলবেন ফয়সাল মাহমুদ এছাড়া আছেন প্রাইম ইউনিভার্সিটির পক্ষে এই উদ্যানে দেখতে পাচ্ছেন মাঠে আমিজন আনন্দন ভাই সরো কল্লোবি শহীদবাগ পার্টি প্লাস এর খেলার হলক কুচ্ছে একটু দেন করছেন পরিভের मतदार হাস بیٹা ইলাল ভাই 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 খেলতে

দলের যে হচ্ছে গিয়ে টিমলেস্ট সেই টিমলিস্ট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে আজকে অধিনায়কত্ব করবেন আলফাজ আহমেদ বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক মেম্বার এবং একই সঙ্গে তিনি সাবজয়ী দলের সদস্য লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টায় এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি কিন্তু উজ্জ্বল ছিলেন প্রস্তুত রিফ্লেক্স হয়ে এই মুহূর্তে কর্ণার্কিক প্রাইম স্পোর্টস ক্লাবের অনুকূলে দর্শক আপনারা জানেন দুই হাজার তিন সালে বাংলাদেশ সাফ জয় করেছিল সাফ জয়ের পর একই সঙ্গে একই টুর্নামেন্টে এত বছর পর জন সেই দলের ফুটবলার একই সঙ্গে খেলেছে কিনা তা জানা নেই তার মানে এই টুর্নামেন্টই একটি ইতিহাসে সাক্ষী হতে চলেছে সাক্ষী হয়ে গেছে ইনফ্যাক্ট একটা এখন পর্যন্ত কোন দলই গোলের দেখা পায়নি কাঞ্চনের বাইবল বল প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব আয়ত্তে বল আছে এখনো তাদের নজরুল নজরুল থেকে ডান প্রান্ত দিয়ে আক্রমণ প্রাইম ইউনিভার্সিটি অনেকটা বিল্ড ফুটবল খেলার চেষ্টা করছে এবং অনেকটা কাউন্টার মোডে আছে শহীদবাগ ফোর্টি প্লাস যদিও এখন পর্যন্ত দুই দলের কেউই এই গোল গোলের দেখা পায়নি আমাদের মাঠে উপস্থিত আছেন মিয়া বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বাংলাদেশের ফুটবলের মধ্য মাঠের কাণ্ডারি যাকে বলা হতো সময় সে মিয়া তার জন্য আমরা একটু হাততালি দিই তিনি এই বয়সে এসে তার কত এই মুহূর্তে আমি আসলে বলাটা আমার জন্য খুবই কঠিন কিন্তু তিনি টুর্নামেন্টে যে দুটি ম্যাচ খেলেছে সে দুটি ম্যাচে যে পারফর্ম করেছেন তাকে নিশ্চয়ই আমিনুল বল নিয়ে গিয়ে যাচ্ছেন ভালো জায়গায় আমিদুল এগিয়ে গেছেন টাইগার বিলন আছেন আলফাস ভালো জায়গায় বল বার পোস্টে লেগে বলটা ফিরে আসলো বারুদ জালাল ডান প্রান্ত দিয়ে আনোয়ার ভালো জায়গায় বল উদ্দেশ্য ছিল কাঞ্চন এখনো বিপদ কাটে কাঞ্চনের ভাই বল আছে এখনো নিজের আয়ত্তে কাঞ্চন পারবেন কিনা মাহমুদ কিন্তু বলটা উঠিয়ে মারলেন কোথায় মারলেন এখন পর্যন্ত খেলার প্রথমার্ধের শেষ মুহূর্তের দিকে আমরা এখন পর্যন্ত আসলে হ্যাঁ প্রথমার্ধের খেলা শেষ এখন পর্যন্ত শূন্য শূন্য খেলার ফলাফল শহীদ বাগ ফোর্ট ইন্ডাস শূন্য এবং প্রাইম ইন্ডোর সিরিজ ক্লাব শূন্য আমরা কেউই মাঠে ঢুকবো না আমাদের যারা ভলেন্টিয়ার আছে তারা কাইন্ডলি কাউকে মাঠে প্রবেশ করতে দিবেন না এবং যা খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য কোন দলই গোল করতে পারেনি দুই দলই একটু সাবধানী ফুটবল খেলছে ওয়ান টাচে খেলার চেষ্টা করছেন এই মুহূর্তে দু দল আবারও আমিনুলের পায়ে বল কাকে দেবেন হ্যাঁ ভালো জায়গায় বল আলফাসকে উদ্দেশ্য করে আলফাজ ডান প্রান্ত দিয়ে আক্রমণ ক্রস হবে কিনা না না ব্যাক পাস উজ্জ্বল উজ্জ্বল কাকে দেবেন ব্যাক টু ব্যাক পাস দুই উইং কাজে লাগিয়ে ওঠার চেষ্টা আমিনুল ভালো জায়গায় ভালো জায়গায় বল দিয়েছেন সেন্সেবল ফুটবল বয়স হয়েছে শরীর হয়তো টানে না কিন্তু মনটা ফুটবলে আছে তা ফুটবল খেলা দেখলেই বোঝা যায় ঠিক মতো দিতে পারলেন না শামিমের পায়ে বল শামিম থেকে জালাল নজরুল দুই নম্বর জার্সি পরে খেলছেন ঢাকা অবনীতে দীর্ঘদিন খেলেছেন জাতীয় ফুটবল দলকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন নজরুল সাফজয়ী দলের সদস্য ছিলেন উজ্জ্বল উজ্জ্বল থেকে আলফাজ আক্রমণে শহীদ বাঘ উদ্দেশ্য ছিল আমিনুল কিন্তু না দিতে পারলেন না ঠিক মতো বল লুজ করেছে শহীদ বাগের অনুকূলে বল ভালো জায়গায় বল আলফাস আলফাস জোর সাজে একটা ডান পায়ের কিক ছিল কিন্তু লক্ষ্য বস্তু শট প্রাইম ইউনিভার্সিটির গোলরক্ষক টিটু তিনি ডান পাশে কিছুটা ঝাঁপিয়ে পড়েছিলেন কাঞ্চন কাঞ্চন থেকে জালাল জালাল থেকে টিটু আক্রমণ সাজানোর চেষ্টায় নজরুলের পায় বল নজরুল কাকে বাড়াবেন হ্যাঁ টিটুকে উদ্দেশ্য করে বাড়িয়েছিলেন মিডফিল্ডার টিটু জাতীয় দলের এক মিডফিল্ডের কান্ডারি আরমান মিয়া টিটু এই দলে আরমান মিয়াও খেলছেন তিনি আজকে কিছুটা রেস্টে আছেন যদিও এই শহীদবাগ প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব তারা এরই মধ্যে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে কাঞ্চন কিছুটা নিচে নেমে এসছে কাঞ্চন থেকে জালাল বসানো ফুটবল খেলার চেষ্টা দর্শক আপনাদের কাছে একটু হাততালি প্রত্যাশা করি একটু হাততালি প্রত্যাশা করি কারণ যেই বয়স সেই বয়সে আসলে ফুটবল খেলাটা টাফ কিন্তু তাদের ফিটনেস তাদের ফুটবল শৈলী তা আসলে অসাধারণ বাংলাদেশে এক সময় আমাদের এই ম্যাচটি পঁচিশ মিনিট পঁচিশ মিনিট করে খেলা হবে খেলা পরিচালনা করছে ওস্তাদ ইমতিয়াজ টিটু গোলরক্ষক তিনি প্রস্তুত ছিলেন আক্রমণে শহীদ বাগ প্লাস উজ্জ্বলকে উদ্দেশ্য করে উজ্জ্বল ব্যাক পাস আমিনুল একটু নিচে নেমে এসেছেন সতীর্থ ফুটবলার কাকে দিবেন টাইগার মিলান মিলন কাকে দিবেন আলফাজ মিলন থেকে আলফাজ আলফাজ থেকে আবারও ব্যাক পাস আমেদুল পাস দিয়েছিলেন সেখানে সতর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে কিন্তু ঠিক মতো দিতে পারলেন না টিটুর পায় বল দলীয় অধিনায়ক প্রাইম ইউনিভার্সিটির কাঞ্চন কাকে দিবেন কাঞ্চন ব্যাক পাস ভালো জায়গায় বল সেখানে কর্নারের টাইগার মিলন তিনি আসলে বলটি ক্লিয়ার করলেন এই মুহূর্তে কর্নার কি হবে প্রাইম ইউনিভার্সিটির অনুকূলে বলটি বের করার চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি থ্রোয়িং এর বিনিময় রক্ষা লাইসম্যান কিছু একটা বলছেন থ্রোয়িং এই মুহূর্তে শহীদবাগ ফোর্টি প্লাসের অনুকূলে কাঞ্চন কাঞ্চন থেকে জালাল নজরুল একটু উঠে গেছেন ডিফেন্সে খেলছিলেন কিছুক্ষণ আগেই দুই দলে খুব সাবধানে ফুটবল খেলছে অন্তত গোলটা যাতে হজম করতে না হয়

খেলার ফলাফল এখন পর্যন্ত শূন্য শূন্য কোনো দলই গোল করতে পারেনি এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি আলফাজ আহমেদ আলফাজ কেউ নেই সতীর্থ ফুটবলার কেউ নেই কিন্তু বাধাপ্রাপ্ত হলেন সেখানে বল মাঠের বাইরে এই মুহূর্তে আবারও ফল শ্রোর সংকেত একটা আবারও খেলা শুরু হলো পর আলফাজের বল রাখতে পারলেন না সেখানে জালাল জালাল কাকে দিবেন টিটুকে দেওয়ার চেষ্টা কিন্তু বলের গতি এবং টিটুর গতি সামঞ্জস্যপূর্ণ ছিল না বল মাঠের বাইরে এই মুহূর্তে গোল কি খাবে শহীদবাগ ফোর্টি প্লাসের অনুকূলে উজ্জ্বল নিচ থেকে খেলাটা বিল্ড আপ করার চেষ্টা করছেন উজ্জ্বল মিলন বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করেছেন বেশ কয়েকটা আরারি পাস উজ্জ্বল আবারও ব্যাক পাস দিলেন ব্যাক টু ব্যাক পাস আছে নিজেদের অনুকূলে বল আছে আমিনুল আমিনুলের পায়ে বল বাড়িয়েছেন বা প্রান্তে ভালো একটা শট ছিল কিন্তু একটা রিফ্লেক্ট ছিল কর্নার কিক এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবের আলফা আহমেদ ডান পায়ের একটা জোরালো একটা শট ছিল কিন্তু কিছুটা বারের উপর দিয়ে গেল এই কারণে গোল কিক প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবের অনুকূলে খেলার ফলাফল সুন্দর সুন্দর কোনো দলই গোল করতে পারেনি ফেরোজ মানি টিটু বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে প্রাইম ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব আমাদের প্রথমে আমাদের আমরা আমাদের আমাদের ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদকের চেষ্টা আকর্ষণ করছি আপনারা দয়া করে আমাদের আজকের যে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এম এ ব্র্যান্ডের পক্ষ থেকে একটি ছোট ফিফ জাম্পার আমিনুল ভাইকে তুলে দিবেন সভাপতি বিপু ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের এম এ ব্র্যান্ড এবং আজকের ম্যাডামটা আমি জালাল ভাই জালাল ভাই কে

আচ্ছা yeah. okay. okay. <laughs>